Hello and welcome back to my new video. আর আজকে কোথায় যাচ্ছি বলো তো? দাঁড়াও দাঁড়াও বলছি। এখন আছি আমি ট্রেনে, আর আমরা যাচ্ছি একটাখানি দরকার একটা কাজে, আর সঙ্গে সঙ্গে দিদিকেও আমরা একটুখানি মানে এগিয়ে দিতে যাচ্ছি। আর দিদি দেখো ব্যাগ হাঁচড়িয়ে হাঁচড়িয়ে আমাদের জন্য চকলেট বার করছে। আর প্রথমে তো একটা এমন চকলেট দিল যেটা অনেকদিন বাদে আমি দেখতে পেলাম। এই দেখো কি কিউট চকলেটটা। তারপরে আবার ডেয়ারি মিল্ক দিয়েছিল। আর তারপরে এই দেখো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর আমরা যেতাম হচ্ছে কি মানে আমার ট্রেন ছিল 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম ততক্ষণ যতক্ষণ মানে ট্রেন আসেনি। আর দিদি না আমাকে কি একটা এখানে মানে বলছিল আর কি, বারণ করছিল। আর দেখো আমি ক্যামেরাটা ফ্লিপ করেছি, মুখটা আমার একটুখানি এসেছে, মানে আমি ঠিক করে ক্যামেরাটা ফ্লিপ করে ভিডিও করতে জানি না। আর তারপর এখানে নিয়ে নিয়েছিলাম হচ্ছে কি থামস আপ। আমি এখানে বলছিলাম কি যে আমার পেটটা পুরো ভর্তি, কারণ যেহেতু আমি অনেক বেলা করে লাঞ্চ করি, সেহেতু 7টা 7:30টার সময়তেও মানে আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, মানে আমার
এই ক্যানিং লোকাল লেখা আছে, আমি বলছি বাবা চেন্নাই লোকাল নাকি।
আর আমি না এখানে দিদিকে খুব জোরসে কনভিন্স করছিলাম যে আমার সঙ্গে একটা রিলস বানাবি। বললো না না না। আমি বললাম কি তোমরা অ্যাটলিস্ট হাই তো বলো আমার ভিডিওটাতে, ওর জন্য ওরা হাই বলছিল।
আমরা এখন তিনজনে যাচ্ছি, এখানে একটা রিলস বানাবো। দিদি একটা রিলস বানাবি? তো আমি শিখিয়ে দিচ্ছি পুরো। তারপর দিদিকে একটা রিলস শেখাই, তার জন্য মিলে সেই রিলসটা বানাবো আর তারপরে পোস্ট দেবো।
আর তারপরে দিদিকে এত কনভিন্স করার পরও দিদি রিলসটা করতে রাজি হলো না, বললো না না আমি এই সমস্ত রিলস টিলস করতে পারবো না, ও সমস্ত ভালোবাসে না ছবি তোলা বা ভিডিও করা। তো বললাম কি অ্যাটলিস্ট হাত ধরে এই রিলসটা তো বানাতে পারবি, তাই জন্য ওটা রিলস বানাচ্ছিলাম।
তো আমরা এখন যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে, কারণ আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমাদের ট্রেন 2 নম্বরে দিয়েছে। হবে তো চলো সেই শিয়ালদার কোনায় ওখানে, তো একদম অনেকটা কোনায় যেতে হবে বলে আমরা একটু তাড়াতাড়ি আছে ফাস্ট ফাস্ট।
2 নম্বরে গিয়েও দেখলাম আমাদের ট্রেন আসেনি, তার জন্য একটু প্ল্যাটফর্মে বাইরে বসেছিলাম।
আসলে আমাদের ট্রেনটা একটু লেট আছে, তো তার জন্য আমি একটুখানি এখানে বসে আছি। আর অ্যাকচুয়ালি আমি এসেছিলাম এদিকটাতে ক্লাচার কিনতে, বাট ওই রাস্তাটা ভুল রাস্তায় চলে এসেছি, তার জন্য ক্লাচারটা কেনা যাবে না এখন। আর একটুখানি পরে ওটা দিয়ে ঘুরে যেতে হবে। তো চলো যাই, ওটা দিয়ে যাবে, এটা দিয়ে। এখানে একটা মিও আমোরের পেস্ট্রির শপ আছে, তো এখান থেকে পেস্ট্রি নিয়েছি একটা হচ্ছে গিয়ে।
তো শিয়ালদা স্টেশনের উপরে না মিও আমোরের একটা পেস্ট্রির দোকান দেখতে পেয়েছিলাম, তার জন্য পেস্ট্রি নিয়েছিলাম। তোমরা দেখো আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতে পারবে কতটা জঘন্য লাগলো আমার পেস্ট্রিটা। একেবারেই মনে হলো না মিও আমোরের পেস্ট্রি। আর মিও আমোরের প্রত্যেকটা পেস্ট্রি আমার ট্রাই করা, একটা পেস্ট্রিও জীবনে আমি এরকম বিচ্ছিরি টেস্ট পাইনি। আর এই প্রথমবারই এরকম একটা জঘন্য পেস্ট্রি খেলাম।
আর
কখনোই আমি ওই দোকানটা থেকে পেস্ট্রি কিনে খাবো না। তো তারপরে এই দেখো আমরা চলে এসেছি আমাদের ট্রেনে, তখনও ট্রেনটা দাঁড়িয়েছিল। আর তারপর ট্রেন থেকে নেমে এই দেখো আমার একটা নেল পলিশের দরকার ছিল, তারপর চলে এসেছিলাম রানি স্টোরসে। আর তারপর নেল পলিশটা নেওয়ার পর চলে গিয়েছিলাম বাড়িতে। আর বাড়িতে দেখো মম আমাদের চা করে দিয়েছে। আর তারপর রাতেরবেলা ডিনারে মম বানিয়েছিল এখানে দেখো চিকেন কোপ্তা কারি, আর বানিয়েছিল ইলিশ মাছ, আর বানিয়েছিল পরোটা। কারণ আমার পরোটা খেতে অনেকটাই ভালো লাগে। আর আমার সেদিনকার জ্বর ছিল, তো তার জন্য ঠান্ডা যেহেতু দইটা ছিল, যেহেতু অল্প করে দইটা নিয়েছিলাম। আর তারপরে ডিনার শেষ করে চলে এসেছিলাম বাড়িতে। তো